আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই এনআইডি কার্ডে কিছু ভুল ত্রুটি রয়েছে। এই এনআইডি কার্ডটি হতে পারে স্মার্ট কার্ড বা লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ড। বর্তমানে এনআইডিতে পিতামাতার নাম যদি ভুল থাকে, এই ভুল থাকা সাপেক্ষে কাগজপত্র আপনার থাক বা কাগজপত্র না থাক, এই ভুলগুলা কিন্তু ঠিক করে নিতে পারবেন, এমন একটা সুযোগ ইতিমধ্যে দেওয়া হয়েছে। আপনার আইডি কার্ডে হয়তোবা দেখা যেতে পারে যে আপনার পিতামাতার নামের বানান ভুল থাকতে পারে, সেক্ষেত্রে একটা প্রসেস রয়েছে, সরকারি ফি দিয়ে এটা ঠিক করতে পারবেন। আবার অনেকের এনআইডি কার্ডে পিতামাতার নামটা সম্পূর্ণটাই ভুল, অর্থাৎ পুরোটাই ঠিক করা লাগবে বা পরিবর্তন করা লাগবে, তাদের ক্ষেত্রেও কিন্তু গভর্নমেন্ট তাদের একটা সরকারি ফি দিয়ে এগুলা ঠিক করার এখন সুযোগ দিচ্ছে। যদি উপযুক্ত গাইডলাইন আপনি অনুসরণ করতে পারেন ভিডিওটা সম্পূর্ণ দেখার মাধ্যমে, তাহলে আপনি উপকৃত হতে পারবেন। আদারওয়াইজ স্কিপ করে দেখলে মাথায় আপনার কোনো কিছুই ঢুকবে না। সো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার আগে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন। যাদের আইডি কার্ডে পিতামাতার নামের বানান মুদ্রণজনিত ভুল রয়েছে বা নামের বানান ভুল রয়েছে, যদি আপনার শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র বা সাপোর্টিং পেপারস থাকে, তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট রয়েছে এবং পরীক্ষার সনদপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড, মার্কশিট রয়েছে, সেগুলো আপনার প্রয়োজন হবে। এছাড়া পিতামাতার জাতীয় পরিচয়পত্র যেটা রয়েছে সেটার প্রয়োজন হবে। পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদ বা পাসপোর্ট যদি থাকে সেটারও প্রয়োজন হবে। এছাড়া আপনার যে ভাই বোন রয়েছে সেই ভাই বোনের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা জন্ম সনদ বা শিক্ষাগত যোগ্যতার যে কাগজপত্রটা রয়েছে সেটার কিন্তু প্রয়োজন হবে। আর আপনার যদি শিক্ষাগত যোগ্যতা সনদ না থাকে, সেক্ষেত্রে আপনার যে সকল প্রয়োজন ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে যে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং পাসপোর্ট, এই দুইটার মধ্যে যে কোনো একটা, এবং আপনার ভাই বোনের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা শিক্ষা সনদ বা জন্ম সনদ। অল রাইটস, কাগজপত্র থাকা বা কাগজপত্র না থাকা সাপেক্ষে এ সকল প্রয়োজনীয় সাপোর্টিং পেপারস নিয়ে অবশ্যই N I D W dot services gov dot B D এই পোর্টালে গিয়ে আপনারা এনআইডি কারেকশনের জন্য আবেদন করবেন। এক্ষেত্রে গভর্নমেন্টের ফি দুইশো তিরিশ টাকা লাগবে। আরও বিস্তারিত বিষয় যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই একশো পাঁচ এনআইডি হেল্পলাইনে ফোন দিতে পারেন। এক্ষেত্রে অবশ্যই সরকারি ছুটির দিন ছাড়া সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে ফোন দিতে হবে। আর যদি পিতামাতার নামের বানানের সম্পূর্ণ অংশ পরিবর্তন করতে চান সেক্ষেত্রে যা লাগবে, আপনার অনলাইন জন্ম নিবন্ধন সনদ, দুই পিএসসি বা জেএসসি বা এসএসসি বা এইচএসসি অনার্স বা মাস্টার্স পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ড বা মার্কশিট, আপনার চাকুরি বা পেনশন বইয়ের সত্যায়িত কপি যদি আপনি সরকারি চাকুরিজীবী হন, আদারওয়াইজ এটা লাগবে না। রেজিস্ট্রেড কাজী কর্তৃক আপনার কাবিননামা কিন্তু দিতে হবে আপনি যদি সম্পূর্ণ পিতামাতার নাম ঠিক করতে চান, অর্থাৎ পিতামাতার বিয়ের কাবিননামা।
পাঁচ, পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। ছয়, ভাই বা বোনের জাতীয় পরিচয়পত্রের কপি বা জন্ম সনদ বা শিক্ষা সনদ, এই তিনটার মধ্যে একটা দিতে পারেন অথবা তিনটা থাকলে তিনটাই দিতে পারেন। আপনাদের ওয়ারিশ সনদ বা পারিবারিক সনদ এটিও কিন্তু দিতে হবে, যদি থাকে অবশ্যই দিবেন। আট, আপনার যদি পিতার মুক্তিযুদ্ধ সনদ থাকে সেটিও দিবেন, এটি কোনো কোনো ক্ষেত্রে না থাকলে দেওয়ার দরকার নাই। নয়, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স, এটি প্রযোজ্য ক্ষেত্রে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। দশ, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা, এক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু একজন আইনজীবীর সাহায্য নিতে হবে এবং সেক্ষেত্রে তিনশো টাকার স্ট্যাম্পে কিন্তু একটা হলফনামা তৈরি করতে হবে। হলফনামা তৈরি করে এবং সেই হলফনামা করার পরবর্তীতে নোটারি পাবলিক করে অনলাইনে কিন্তু আবার এটার প্রিন্ট বা স্ক্যান কপি সাবমিট করতে হবে। এগারো, ডিএনএ রিপোর্ট, পারস্পরিক অস্বীকৃতি বা বিরোধের ক্ষেত্রে এটা দিতে হবে। বারো, সহ উপজেলা বা উপজেলা থানা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন প্রযোজ্য ক্ষেত্রে। তো এই প্রসেসগুলো আপনারা অনুসরণ করে উভয়ের ক্ষেত্রেই কিন্তু অনলাইনে আবেদন করতে হবে N I D W dot services gov dot B D এই পোর্টালে গিয়ে। আর গভর্নমেন্টের আবেদন ফি কিন্তু দুইশো তিরিশ। আবেদন কিন্তু যে সেইভাবে করা যায় যখন ইচ্ছা চাইলেই, কিন্তু উপযুক্ত যে সাপোর্টিং পেপারসগুলো ইসি থেকে বলে দেওয়া হয়েছে বা নির্বাচন কমিশন থেকে, সেই সাপোর্টিং পেপারসগুলো যথাযথভাবে অবশ্যই সাবমিট করবেন।